হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও তো করা হচ্ছেই না, যদিও কালকে আমি ব্লগ ছেড়েছি আর আজকে দুপুরে একটা শর্টস ছেড়েছি। তো কালকে তো ক্রিসমাস, সবাইকে আগাম অ্যাডভান্স মেরি ক্রিসমাস। তো এই বছরটা আমার কাছে একটু অন্যরকম, তো জানোই সবাই সব কিছুই জানে। তো আমি তো মানে সেইভাবে কিছু করব না। আর নিউ ইয়ারে, নিউ ইয়ার তো দূরের ব্যাপার, আমি তো চাই এই বছরটা কবে এন্ড হবে, এই মানে বাজে বছর, এখানে আমার সব থেকে খারাপতম বছর এটা। তো আমি তো মানে ক্রিসমাস নিউ ইয়ার সেলিব্রেট করা তো দূরের ব্যাপার, আমি তো মানে ভাবছি কবে এন্ড হবে, এই বছরটা শেষ হোক তাতে। যাই হোক, ওইসব বলার জন্য আমি ভিডিওটা করিনি। আজকে অন্য একটা টপিকে কথা বলছি, অনেকদিন পরে কন্ট্রোভার্সি রিলেটেড কিছু টপিক। সেটার ব্যাপারটা হলো আবার স্যান্ডি ম্যান্ডি নাকি শুনছি আর কি। যাই হোক, আমি সেইভাবে আমি কন্ট্রোভার্সি দেখছি না, কোনো ভিডিও আমি সেইভাবে দেখছি না, কারণ জানোই সব কিছু, মার জন্য মাকে নিয়ে ব্যস্ত। তো যতটুকু টুকটাক আর কি খবর পাচ্ছি কিংবা দেখছি, ওই বেসিসে আমি কিছু কথা বলতে চলে আসলাম। সো ব্যাপারটা হলো, যতদূর জানি ওরা মানে বাইরে ঘুরতে গেছে, ওরা মানালিতে ঘুরতে গেছে। সো মানালি খুব সুন্দরী জায়গা, আমরাও গেছিলাম, খুব দারুণ দারুণ মেমোরিজ আছে মানালিতে। মানে আমার ফ্যামিলির সাথে গেছিলাম, মা বাবা আমি, আমার স্কুলের সামার ভ্যাকেশনে গেছিলাম। তো যাই হোক, সেটা অন্য বিষয়। ব্যাপারটা হলো যে কন্ট্রোভার্সিটা যেটা নিয়ে, সেটা হলো ওরা যে প্রথমবার গেছে ভ্যাকেশনে, দেখো সেটা নিয়ে আমার মতে আর কি, সেটা নিয়ে বলার কিছু নেই, কিংবা সেটা নিয়ে খিল্লি করার মতনও কিছু নেই। এটা নিয়ে খিল্লি করাটা খুব বাজে হবে। হতে পারে ওরা সেই ফান্ডসটা ওদের এতদিন ছিল না, কিংবা what ever reason situation ছিল না, ওরা বাইরে ঘুরতে যাওয়ার সেই পরিস্থিতি হয়নি। তো পরিস্থিতি এক একটা মানুষের এক এক রকম, মানে সবার জীবন এক হয় না। আর এই পরিস্থিতি বলাতেই এখন আমি মানে আমার আজকে যে পরিস্থিতি, মানে এখন আমি সবার পরিস্থিতি বুঝতে পারি, কারণ সবার পরিস্থিতি সেম থাকে না। আমি একটা এখানে বসে একটা ভালো একটা রুমে বসে আমি আরেকজনকে খুদ গালতে পারবো না যে আও বাবা কি ব্যাপার, প্রথম প্রথমবার বাইরে ঘুরতে যাচ্ছ, খুব ন্যাকাপানা এটা। না, এটা আমি কখনোই বলতে পারবো না, কারণ আমি সেই পরিস্থিতিতে নেই, আমি কারোর পরিস্থিতিতে নেই আর কেউ আমার পরিস্থিতিতে নেই। তাই তাই জন্য কারোর সিচুয়েশন নিয়ে, পরিস্থিতি নিয়ে আমি কখনো কিছু বলবো না, কখনো খিল্লি করবো না। হতেই পারে ওরা প্রথমবার যাচ্ছে, আর প্রথমবার যাওয়ার একটা একটা ইয়ে থাকে, সেটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি মানে আমার অ্যাটলিস্ট আমার কাছে এটা কোনো মানেই নেই, সেটা নিয়ে কন্ট্রোভার্সি কোনো মানে নেই। কিন্তু ব্লগার হয়ে ওরা যে আবার সে কন্ট্রোভার্সি শুরু করেছে, আর স্যান্ডি আজকে যেইভাবে যে অ্যাটিটিউডে, যে বডি ল্যাঙ্গুয়েজে কথাগুলো বললো, তো সেটা অবভিয়াসলি ঠিক না। তো ওইটুকু পার্ট নিয়ে আমি বলতে পারি, কিন্তু ওরা প্রথমবার বাইরে গেছে তো সেটা ঠিক না ঠিক না, সেটা নিয়ে আমি কিছু বলবো না। সেটা যদি কেউ বলে থাকে সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, একজন আমি দেখছিলাম বলছিল যে প্রথমবার প্রথমবার বলে একটা টাইটেল দেখছিলাম, হ্যাঁ সেটা আমি এগ্রি করি। প্রথমবার যেতেই পারে, হতে পারে এতদিন যেতে পারেনি, ভ্যাকেশন, এই প্রথমবার ওরা ভ্যাকেশনে গেছে, এটা হতেই পারে। এটা নিয়ে আমি অ্যাটলিস্ট কিছু বলার মতন আমি দেখছি না। হ্যাঁ, বাট যেটা বলার মতো সেটা হলো এই যে controversy creator বাকি সব ক্রিয়েটারকে টার্গেট করে, যেখানে দাঁড়িয়ে ওরা নিজেরই নিজেরাই একটা controversy ক্রিয়েটারের সাথে প্রচন্ড তাদের কোনো সময় ঝগড়া হয়, কোনো সময় কেউ কারোর আবার কল রেকর্ডিং শুনিয়ে দেয়, কোনো সময় কেউ আবার সেই মানুষই তার বাড়ি যায়, বাড়ি গিয়ে ওই লাল মাটনের ঝোল খেয়ে আসে, আবার তার সাথে কি হয় আবার ভাব হচ্ছে। তো ওদের এই controversy creator নিয়ে এটা বলা ওদের মানায় না, কারণ controversy ক্রিয়েটারদের ওরা হাতে রাখে, ওরা ব্লগাররা হাতে রাখে আর কি, ওরা মানে নিজের বাড়িতেও ইনভাইট করে, বাড়িতেও ওরা ডাকে। তো সেই ক্ষেত্রে কোনো এটা বলার কোনো মানেই নেই। এবার ব্যাপারটা হলো মানে স্যান্ডি যেই কথাগুলো বললো, সেখানে আমি একটাই কথা বলবো যে দেখো, তোমরা হলে ব্লগার, তোমরা এস্টাবলিশ হয়েছো অ্যাজ আ ব্লগার, যে কোনো সে মানে স্যান্ডি ম্যান্ডি হোক, টিনাই হোক, যারা বড় বড় চ্যানেল আর কি। এইবার তারা যখন controversy করে সেটা একদমই মানানসই হয় না, একদমই ঠিক না সেটা। এবার ব্যাপারটা হলো কি জন্য ঠিক না, কারণ তারা এস্টাবলিশ হয়েছে as a blogger, as a blogger কিন্তু তারা এস্টাবলিশ হয়েছে। ওরা তো এই যে এম এস ফ্যামিলি যে ওদের এই বড় চ্যানেলটা, সেটা তো controversy করে আজকে ওরা এই জায়গায় আসেনি, ওরা এই জায়গায় এসছে ব্লগিং করে। তো ব্লগিং এ তো ওরা দে আর সাকসেসফুল, দেরা মনে হয় আপনাকে ডাকছে, হ্যাঁ, তো ব্লগিং এ তো তারা সাকসেসফুল হচ্ছে। তাহলে কি দরকার ভাই, কি দরকার এইসব বলা, কি দরকার কে কবে কি কল রেকর্ডিং করেছে এইসব কথা তোলা? কেউ যদি কোনো controversy creator বলেও থাকে ওদের বাইরে যাওয়ার নিয়ে, আমার মনে হয় ওদের ওদের একটা ডিগনিটি, একটা পার্সোনালিটি মেনটেন করা উচিত। কারণ এর আগেও নানা রকম কেচ্ছা হয়েছে, এনার ওয়াইফের নানা কেচ্ছা, যে আবার সেইগুলো উঠে আসবে, আবার সেই নিয়ে কথা, তখন কি শুনতে ভাল লাগবে? স্যান্ডি দাদাকে কিন্তু আমার মানে ভালোই লাগতো, একটা সেন্সিবল ম্যাচিওর আর হাজব্যান্ড হিসাবে তো খুবই পছন্দ ছিল একসময়। এরকম একটা হাজব্যান্ড, মানে নিজের ওয়াইফের এত বড় একটা ভুলকে এত সুন্দর করে ক্ষমা করে দেওয়া, তার সাথে এখন আবার সুন্দর আবার ওদের সব মিল হয়ে গেছে, এত সুন্দর ওদের সম্পর্ক। তো ওদের মানে স্যান্ডি দাদা এসব করা মানায় না, উচিত না, কারণ ওরা ভালো, দে আর ব্লগার্স, ব্লগার্সদের এইসব মানায় না। এবার কি হবে, এবার এই controversy হবে, কন্ট্রোভার্সিতে কি হবে, রাজ্যের controversy মানেই তো অবভিয়াসলি ভেরি ফ্র্যাঙ্কলি স্পিকিং রাজ্যের বাজে বাজে কথা বেরোবে, রাজ্যের নোংরামো হবে। সো সেটা কেন আমরা সেলফ ইনভাইট করব? আবার ওকে নিয়ে মন্দিরা ম্যান্ডিকে নিয়ে আবার তার পাঁচটা বা সেটা উচিত না, কারণ একটা মানুষের ভুল হয়ে যায়, সেই ভুল যখন সে রিয়ালাইজ করে রেকটিফাই করে সুন্দর সংসার করছে, সেখান থেকে আবার মানে সেটা যদি টানা হয় সেটা তো খুবই খারাপ হবে, শুনতেও ভালো লাগবে না। তো সেটা তোমরা সেলফ ইনভাইট কেন করছো? বাইরে ঘুরতে গেছো, মানালি is a প্রচন্ড সুন্দর একটা জায়গা, মানালিতে গেলে আমার মনে হয় না কিছু অন্য কিছু মাথায় আসে, মানে বিউটিফুল, মানে ফুল অফ কি বলবো, তোমরা হাজব্যান্ড ওয়াইফ গেছো, বাচ্চা আছে, সব ভালোবাসা, রোম্যান্স করো, ভালো টাইম ইয়ে করো। তো মানালিতে গিয়ে কন্ট্রোভার্সিটা মানে মাথায় আসবে না, মানে মানালির মতো সুন্দর জায়গায় গিয়ে কন্ট্র কে কি বলছে তোমরা বাইরে গেছো, তো এটা তো ম্যাটার করে না, কারণ এটা করলে আবারও অনেক কথা তোমাদের শুনতে হবে, তখন আবার সেটা ভালো লাগবে না, আবার তোমরা বসে পড়বে কন্ট্রোভার্সি করতে, সেটা তোমাদের মানায় না। কারণ তোমরা ব্লগার, তোমরা as a blog blogger establish হয়েছো, তোমরা as a controversy creator establish হোক না, যাই ভিউজ হচ্ছে তোমার তো আর এক হাজার দু হাজার ভিউজ হচ্ছে না, অ্যাটলিস্ট তোমার দশ হাজারের উপরে তোমার ভিউজ থাকছে, এ নাও ভাই, এ নাও। এত এই যে মানুষের এই যে লোভ, এই ভিউজের জন্য, মানে এটা মানে কোনো, এটা খুবই বাজে আর কি। এটা করে এটা যত মানুষের লোভ বাড়বে না তত আমরা বাজে কাজ করব। তো এগুলো করে লাভ নেই। যেই ভিউজটা হচ্ছে, তোমরা এত বড় চ্যানেল, এত বড় চ্যানেলে তোমরা মোটামুটি তোমাদের ভালোই ভিউজ হচ্ছে, যেই ভিউজটা হচ্ছে তো সেটা নিয়েই তোমরা আমার মনে হয় ভালো থাকো, স্যাটিসফাই থাকো। ওই আরও ভিউজের জন্য আরও ভিউজ কেন তোমরা ব্লগার হিসাবে ব্লগিং করো, তোমরা নিজেদেরকে ছোট করবে। আর কেন বা কেউ সাহস পাবে এই যে স্যান্ডি দাদা, স্যান্ডি দাদাকে নিয়ে লাইভ করতে, ভিডিও করতে, খারাপ খারাপ কথা বলতে, বেরুয়া বলতে, তোমরা এটাকে সেলফ ইনভাইট কেন করছো? এটা মানে আমি অ্যাজ আ দাদা হিসাবে তোমাকে বলছি আর কি। তো এটা তোমরা সেলফ ইনভাইট করছো, তো এগুলো একদমই ঠিক না, এগুলো করো না তোমরা। তোমরা ব্লগিং দেখাও সুন্দর, নিশ্চয়ই আমরা সবাই দেখবো, ভালো জিনিস তোমরা দেখাচ্ছ, মানালিতে ঘুরতে গেছো, এগুলো দেখাও না। এই তো কত আমরা দেখি, কত আরো ব্লগিং চ্যানেল আছে যারা কোনোদিনই কোনো কন্ট্রোভার্সিতে নেই, যেরকম ইনসাইড আউট বলো, তারপর রিয়াঙ্কার চ্যানেল বলো, ওরা তো কোনোদিনই কোনো কন্ট্রোভার্সিতে নেই। ওদের মতন ইন্সপায়ার করো, মানে ইন্সপায়ার করো, কন্ট্রোভার্সির দিকে এসো না, ওদেরটা ভাবো, তোমাদের থেকেও যারা বড় চ্যানেল ব্লগ তাদের কথা ভাবো, তারা কিভাবে করছে, তো তাদের মানে ইন্সপায়ার হও, ইন্সপায়ার হয়ে তাদের পথে তোমরা চলো। সো কন্ট্রোভার্সি করে কোনো লাভ নেই, কন্ট্রোভার্সির কোনো ফিউচার নেই, কারণ আজকে কন্ট্রোভার্সি আছে, কালকে কন্ট্রোভার্সি নেই। এগুলো এগুলো করে তোমরা যে রেসপেক্টটা অর্জন করেছো সেটা হলো তোমরা সেখান থেকে লোকে, এই যে তোমার কমেন্ট সেকশনে তো দেখলাম যে এইভাবে তুই তুই করে আপনি বলছেন, তুই তুকারি করছেন, তাহলে আপনার কোথায় ডিগনিটিটা থাকতো? তো তোমরা এটা সেলফ ইনভাইট কেন করছো এটাই বলে। এবার কন্ট্রোভার্সি হবে, এবার অনেক কথা হবে, তখন কিন্তু তোমাদের আর কিচ্ছু বলার থাকবে না, তখন কিন্তু সবাই বলবে তোমরাই সেলফ ইনভাইট এটাকে করেছো। তো ভালো ব্লগার মানে স্পেশালি তুমি ব্লগার মানে মানে তোমার ওয়াইফেরই চ্যানেল, তো সেখানে আমি দাঁড়িয়ে বলবো ও যেরকম ব্লগিং দেখাচ্ছে এরকম দেখাক, ওটাতে যতটা ভিউজ হচ্ছে হোক না, ভিউজের জন্য নোংরা controversy করার কোনোই দরকার নেই, কোনো মানেও নেই। আর মানালিতে গেছো, পুরো ট্রাভেল ব্লগিং, খুব সুন্দর সুন্দর কত সুন্দর জায়গা আছে মানালিতে, মানে ভিউয়ার্স দেখবে, ইভেন এই ক্রিয়েটার্সরাও দেখবে যে ভালো সুন্দর একটা পজিটিভিটি তোমরা দাও। তো এইটুকুই বলার ছিল, এটা আমি সমর্থন করলাম না, কারণ হ্যাঁ এটা আমি বলবো না যে তোমরা ফার্স্ট টাইম গেছো ঘুরতে, এটা খুব এই যে বারবার বলা হচ্ছে প্রথমবার গেছি প্রথম, এটা নিয়ে আমি কোনো কথা বলবো না, প্রথমবার যেতেই পারো, সেটা নিয়ে কারোর কিছু যদি কেউ বলে থাকে সেটা তাদের ব্যাপার, আমি এটাকে আমি এটা এগ্রি করি না। কিন্তু আজকে তুমি যেটা করলে এটা করার কোনোই দরকার ছিল না, তুমি টোটালি অ্যাভয়েড করতে পারতে, তাহলে দেখতে আর controversy হতো না। এবার হবে, এবার তোমাদেরও শুনতে হবে, তাই জন্য এইসব controversy বন্ধ করে তোমরা ব্লগার ব্লগিং করো, শুধুমাত্র ফোকাস অন ব্লগিং। চলে এইটুকুই রাখলাম, যতটুকু আমি জানি ওইটুকুই বললাম। তো চলো টেক কেয়ার সবাইকে, ভিডিওটা এখানে এন্ড করছি, আবার নেক্সট ভিডিও বা ব্লগে আবার দেখা হবে। টাটা।